নারায়ণগঞ্জে বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙচুরের পর এবার সেখানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বাড়িতে ভাঙচুরের ডাক দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ নিয়ে দর্শক আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে সহকর্মী হাবিবুর রহমান হাবিব যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। হাবিব, শামীম ওসমানের বাড়ির সামনের কি অবস্থা দেখছেন এই মুহূর্তে আপনি? আর ছাত্র জনতা কি জড়ো হয়েছেন কিনা এবং সার্বিক সার্বিক পরিস্থিতি আপনি কি দেখছেন?
লিনিয়া, দুপুরের পর থেকে যখন নারায়ণগঞ্জের আদালত পাড়ায় পুলিশ এসপি অফিসের সামনে এবং জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের যে বঙ্গবন্ধু মুরাল ছিল এবং যে কর্নারগুলো ছিল সেগুলো ভাঙচুরের পর বিক্ষুব্ধ জনতা এবং বিএনপির পন্থী যে আইনজীবীরা ছিল এবং মহানগর আওয়ামী লীগের যে আহ্বায়ক এবং সদস্য সচিব, ওনারা আমাদেরকে জানিয়েছিলেন যে তারা সন্ধ্যা ছয়টা একত্রিত হবেন নারায়ণগঞ্জের হুঁশিয়ারি সমিতি যে এলাকাটা আছে ওই জায়গায়। তারপরে তারা সেখান থেকে স্বৈরাচারের যে যে বাড়িতে বসে আসলে মূলত আওয়ামী লীগ গঠিত হয়েছিল এবং সেই বাইতুল আমান ভবন তারা ভাঙচুর করবেন, অনেকটা এমনটা আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত আমরা তাদেরকে দেখিনি যে তারা এখনো সেখানে আসতে, যদিও তারা হয়তো আরো পরে সেখানে আসবে, আমরা খবরাখবর রাখছি। তবে এর মধ্যে যে খবর আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে যদি বিক্ষুব্ধ জনতা সেই বাড়িটিকে ভেঙে দেয় তাহলে বিএনপি নেতৃবৃন্দ আমাদেরকে জানিয়েছেন তাহলে তাদের সমর্থন সেখানে থাকবে। আর জেলা প্রশাসনের মধ্যে যে মোরালগুলো ছিল সেগুলো ভাঙার পেছনে তারা যৌক্তিক কারণ হিসাবে আমাদেরকে জানিয়েছেন যে এগুলো এখানে থেকে স্বৈরাচারীর যে বিচার ব্যবস্থাকে যে কলুষিত করেছে, মানুষের সেবা নেওয়ার জায়গাটাকে, জেলা প্রশাসনের জায়গাটাকে কলুষিত করেছে, দলীয়করণ করেছে, সেই জন্য তারা মূলত প্রতিবাদ স্বরূপ এই মোরালগুলো তারা সেখান থেকে ভেঙে দিয়েছে। এখন আমরা চাষারা গোলচক্করে যে বাড়িটি বাইতুল আমান বাড়িটি মূলত আওয়ামী লীগ এখান থেকে জন্ম হয়েছিল, প্রথম সভা সমাবেশগুলো মিটিংগুলো এখানেই হতো, সেটা শামীম ওসমানের দাদার বাড়ি হিসাবে পরিচিত আমরা যেটা জানি আর কি। তো সেখানে সেই বাড়িটি, পুরনো বাড়িটিকে ভাঙার এবং সেখানে জড়ো হওয়ার প্রক্রিয়া চলছে। আমরা অনেকটাই কিছুক্ষণ আগে জানলাম যে আসলে তারা হচ্ছে, হলে হয়তো সেখানে তার পরবর্তী কি ঘটে আমরা সেখানে আপনাদেরকে পরবর্তী সংবাদে জানিয়ে দেব। তো লিনি, এই ছিল এখন পর্যন্ত আমার কাছে।
হাবিবুর রহমান হাবিব, ধন্যবাদ। আমরা নিশ্চয়ই জানবো আপনার মাধ্যমে, আপনি যুক্ত থাকুন। দর্শক, নারায়ণগঞ্জ থেকে সহকর্মী হাবিবুর রহমান হাবিব যুক্ত ছিলেন আমাদের সঙ্গে।
কি আজাইরে হুদা
أستغفر الله، أستغفر
সত্যি রুটি বানাইছি, একদিন বানাইছি একদিন একদিন রাইতে বানাইছি জায়গা বারোটা,
أستغفر الله، لا إله إلا هو الحي القيوم.
আরেকদিন আরেকদিন বানাইছি দশটা না কয়টা জানি ছয়টা বানাইছি। আবার সেদিন বানাইলাম তিনবার বানাইছি। সেদিন আমি বন্যা সেদিন বন্যা তেরোটা রুটি বানাইছি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আর কয়েকটা আর কিছু বানাইছি তোমার
أستغفر الله، أستغفر الله، أستغفر الله،
হ্যাঁ হ্যাঁ, পেট বড় করতে হবে, মানে
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
নেব।
أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله أستغفر.